একটি শান্তির সাতক্ষীরা, একটি নিরাপদ সাতক্ষীরা গড়তে চাই। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, প্রিয় সাতক্ষীরাবাসী, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় ভাইরা আমার, সাতক্ষীরা জেলায় আমরা চারটি আসনেই জয়লাভ করতে চাই, আপনারা কি প্রস্তুত আছেন? প্রিয় ভাইরা আমার, এই সাতক্ষীরাকে আমরা চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত জেলা হিসাবে গড়ে তুলতে চাই। প্রিয় ভাইরা আমার, সাতক্ষীরার জলাবদ্ধতা, সাতক্ষীরার নিরসন জলাবদ্ধতা নিরসন করে এবং সাতক্ষীরার বিশেষ করে উপকূলবর্তী অঞ্চলে ভেড়িবাঁধ নির্মাণ করে প্রতি বছর যে বন্যা কবলিত হয় এগুলো নিরসন করতে চাই। প্রিয় ভাইরা আমার, সাতক্ষীরা খুলনা থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত আমরা ট্রেন লাইন নির্মাণ করতে চাই। প্রিয় ভাইরা আমার, সাতক্ষীরার হিন্দু ভাইদের, খ্রিস্টান ভাইদের এবং আমরা মুসলমানরা সবাই মিলে একটি শান্তির সাতক্ষীরা, একটি নিরাপদ সাতক্ষীরা গড়তে চাই, যেখানে অন্যান্য ধর্মের লোকেরা সবাই মর্যাদা, সম্মান এবং শান্তির সঙ্গে, নিরাপত্তার সঙ্গে যারা বসবাস করতে পারবে, এমন একটি সাতক্ষীরা আমরা গড়তে চাই। প্রিয় ভাইরা আমার, আসুন সবাই মিলে সাতক্ষীরার চারটি আসনে বিজয় লাভ করে সারা বাংলাদেশের মধ্যে একটি মডেল জেলা, একটি শান্তি সমৃদ্ধির একটি মডেল জেলা আমরা গড়ে তুলি, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।